গাইস, আমাদের খেজুরের গাছটা কাটতে কাটতে মোটামুটি অনেক কাটা হয়ে গিয়েছে। এই জন্য আমরা সিদ্ধান্ত নিয়ে ফেলেছি যে এই গাছটা এক থেকে দুইবারের বেশি আর কাটবো না, অর্থাৎ এবারের মতো আর সর্বোচ্চ হলে দুইবার কাটবো, তার বেশি আর কাটবো না। বিকেলের দিকে আমরা হেঁটে হেঁটে চলে আসি বালারহাট বাজারে চা খাওয়ার জন্য। ভাই, এই দোকানের চাটা মোটামুটি বেশ ভালোই লাগে, খারাপ না। আর এই দোকানের সন্ধান দিয়েছে আমার এই ভাগ্নে, অয় আবার এখানকার দোকানগুলো খুব ভালো চেনে। যাই হোক, তো এরপরের দিন বিকেলবেলা আমাদের পুকুর পাড়ের খেজুর গাছটা এখানে ওয়েট করতেছিলাম ছোট ভাইয়ের জন্য। ও হচ্ছে যে এখানে এসে খেজুর গাছটা চেঁচে দিয়ে আবারও পট বসিয়ে দেবে রস সংগ্রহ করার জন্য। আমি আবার দুপুরের দিকে হালকা করে কোনো রকমে একটু চেঁচে দিয়ে পট বসিয়ে রেখেছিলাম, ঠিক সেমনই হালকার উপর পাতলা একটু রসও জমা হয়েছে। এখন মনে করেন এটা দেখে ছোট ভাই এসে প্রথমেই হচ্ছে যে খাওয়া শুরু করে দেয়। গাইজ, আমি বসিয়েছি, আমি না খেলে হয় নাকি? ভাই, মানুষে খায় সকালে খেজুরের রস আর আমরা খাই বিকেলে, <laughs> মানে মাথাই নষ্ট। তবে রসটা কিন্তু অনেক মিষ্টি ছিল আলহামদুলিল্লাহ। যাই হোক, তো আমাদের গাছটা কাটতে কাটতে মোটামুটি অনেক কাটা হয়ে গিয়েছে। এই জন্য আমরা সিদ্ধান্ত নিয়ে ফেলি যে এবার কাটার পর আর গাছটা দুইবারের বেশি কাটবো না। এই যে দেখেন আমাদের কুকীর্তি দেখার জন্য কত দর্শক জমা হয়ে গিয়েছে। গাইজ, ছোট ভাই বলতেছে যে লাইকটা কইরা দেন। তো আজকের মতো আমাদের কাজটা কমপ্লিট। ভাই, আর দুইবারের বেশি গাছটা কাটবো না, কারণ গাছটা মরে গেলে সব শেষ। লাইক করে দেন।